টবে হোক বা মাটিতে পাতিলেবু গাছে ভালো ফলন পেতে গেলে আমাদের ডিসেম্বর মাস থেকেই পরিচর্যা শুরু করতে হবে, কারণ ডিসেম্বর পেরিয়ে গেলেই জানুয়ারি মাস থেকেই গাছে ফুল আসতে শুরু করবে। আর আমার এই যে গাছটি, এটি ডিসেম্বর মাসেই ফুল চলে এসছে। তো গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য কি করতে হবে এবং এই ডিসেম্বর মাসে গাছের কী ধরনের পরিচর্যা করলে গাছ ভর্তি ফুল এবং ফল পাওয়া যাবে তা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর গার্ডেনিং রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কী। হ্যাঁ, লেবু গাছে, বিশেষ করে পাতিলেবু গাছে কী ধরনের পরিচর্যা এই ডিসেম্বর মাসে করা উচিত তা আজকের এই ভিডিওর বিষয়বস্তু। টবে পাতিলেবু গাছের ক্ষেত্রে যদি গাছে ফুল না এসে থাকে তবে রিপোর্ট করে দিলে খুব ভালো হয়। আর যদি গাছে ফুল চলে আসে সেক্ষেত্রে আমরা নিড়ানি দিয়ে গাছের গোড়ার যে মাটি রয়েছে, বিশেষ করে টপ সয়েল যেটা রয়েছে, সেই সয়েলটাকে এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে তুলে রিমুভ করে দিতে পারি। এই কাজটি করার সময় হয়তোবা ওপরের দিকের কিছু শিকড় আমাদের ছিঁড়ে যেতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ধরনের শিকড়গুলো কোনো সমস্যা তৈরি করবে না এবং গাছে খাবার দেওয়ার পরে আবার নতুন করে ফিডিং রুট তৈরি হবে, যা গাছের পুষ্টি শোষণে বিশেষভাবে সাহায্য করবে। বন্ধুরা, আমার এই গাছটি কুড়ি লিটার জলের প্লাস্টিকের জার কেটে বসানো। গাছটি ফুল চলে আসার দরুন আমি ওপরের টপ সয়েলটা এইভাবে রিমুভ করে দিলাম। এবারে এই রিমুভ করে দেওয়া টপ সয়েলের জায়গায় মিক্স সার দিতে হবে। কিভাবে আমরা মিক্স সার তৈরি করে নেব? বন্ধুরা, আমি এখানে এক কেজি ভার্মি কম্পোস্ট নিয়েছি। এর সাথে যেই উপাদানগুলো আমি মেশাবো সেগুলো হলো সর্ষের খোল, নিম খোল, হাড়ের গুঁড়ো এবং র্যালি গোল্ড নামক মাইক্রোরাইজা সার। এগুলো কতটা পরিমাণে আমি মেশাচ্ছি একটু খেয়াল করুন। এক কিলো ভার্মি কম্পোস্টের সঙ্গে আমি একশো গ্রাম মতো সর্ষের খোলকে মিশিয়ে নিচ্ছি এবং ঠিক সমপরিমাণ অর্থাৎ একশো গ্রাম আনুমানিক নিম খোলকে মেশাচ্ছি। এর সাথে হাড়ের গুঁড়ো প্রায় একশো গ্রামের মতো মিশিয়ে নিচ্ছি।
সাথে মেশাবো এক মুঠো মাইকোরাইজা দানা। মাইকোরাইজা দানা যেটা এখানে মেশাচ্ছি, টাটা র্যালি গোল্ড এই ব্র্যান্ডের আমি মেশাচ্ছি, খুব ভালো কাজ করে। মাইকোরাইজা সার মূলত রুট সিস্টেমকে উন্নত করে। রুট সিস্টেম উন্নত হলেই গাছের যে সমস্ত নিউট্রিয়েন্টসগুলো প্রয়োজন মাটি থেকে খুব সহজে গ্রহণ করতে পারবে এবং শিকড় সমস্ত উপাদানকে খুব ভালোভাবে গাছে দিতে পারবে। তাই এই মাইকোরাইজা সার যদি আপনারা ব্যবহার করেন তবে এর ম্যাজিক রেজাল্ট আপনারা দেখতে পাবেন। সমস্ত উপাদানগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দরভাবে এইভাবে তৈরি করে নিতে হবে মিক্স সার। এবারে এই মিক্স সার দিয়ে আমাদের ওপরে রিমুভ করা যে টপ সয়েলের জায়গাটা, সেই জায়গাটা ফিল আপ করে দিতে হবে। তো আমি দেখুন এই মিশ্র সার দিয়ে ওপরের যে টপ সয়েল, সেই সয়েলের জায়গাটাকে ভর্তি করে দিচ্ছি। এতে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন রয়েছে, তেমনি রয়েছে পটাশ, তেমনি রয়েছে ফসফেট, সমস্ত কিছু এই মিক্স সার থেকে গাছ পেয়ে যাবে। ফলে সামনের যে মরশুম, অর্থাৎ লেবুর যে মরশুম আসতে চলেছে, সেই মরশুমে প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে এবং সেই ফুল থেকে পর্যাপ্ত লেবুও আমরা পাবো। তো বন্ধুরা, এই হলো মিক্স সার। আর এরপরে আমাদের যে কাজটি করতে হবে, গাছে সার দেওয়ার পরে আমাদের জল দিয়ে দিতে হবে। আমরা ভরপুর জল দিয়ে দেব এবং এই গাছে আরও একটি কাজ আমরা করব। কি কাজ করব? গাছে যাতে প্রচুর সংখ্যায় লেবু ফুল আসে, অর্থাৎ কুঁড়ি যাতে আসে, ফুলের কুঁড়ি, তার জন্য ব্যবহার করব এসওপি বা sulphate of potash zero zero fifty বা শূন্য শূন্য পঞ্চাশ। এই রেশিও আমরা বাজারে ফার্টিলাইজারের দোকানে বললেই আমাদের দিয়ে দেবে এবং এটি বড় প্যাকেটে থাকে। যদি আমাদের বেশি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আমরা এটা লুজও কিনে নিয়ে আসতে পারি। তো আমি এখানে খোলা লুজ কিনে নিয়ে এসেছি জিরো জিরো ফিফটি। আর ব্যবহার করার বিধি হলো লিটারে পাঁচ গ্রাম করে আমরা দিতে পারি দশ দিন অন্তর। তো এখানে একটি আমি বড় ষোলো লিটারের স্প্রেয়ার নিয়েছি বটে, কিন্তু তাতে তিন লিটার জল নিয়ে নিয়েছি এবং পনেরো গ্রাম এখানে এসওপি জিরো জিরো ফিফটি এটাকে মিশিয়ে নিচ্ছি। এটি জলে পড়া মাত্রই জলের সঙ্গে খুব ভালোভাবে দ্রবীভূত হয়ে যায় বা গুলে যায়। এক কথায় এটি ওয়াটার সলিউবল এবং একটু ঝাঁকিয়ে নিলে খুব ভালোভাবে মিশে যাবে এবং তারপর আমরা এটাকে স্প্রে করতে পারবো। তো এটা আমরা দশ দিন অন্তর ব্যবহার করে যাব এই ডিসেম্বর মাস থেকেই। তাহলে আমাদের প্রত্যেকের লেবু গাছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রচুর সংখ্যায় ফুল আসবে। গাছে ফুল এলে তবেই তো আমরা প্রচুর সংখ্যায় লেবু পাবো, তাই না? তাই গাছে প্রচুর সংখ্যায় ফুল আনতে আমাদের ডিসেম্বর মাসে এই পরিচর্যাগুলি অবশ্যই করতে হবে। বিশেষ করে ওপরের যে টপ সয়েল সেটাকে রিমুভ করে সেখানে মিশ্র জৈব সারকে প্রয়োগ করতে হবে এবং দশ দিন অন্তর আমাদের এই যে এসওপি জিরো জিরো ফিফটি এটাকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, লেবু গাছ সাধারণত শীতকালে এদের যে ভেজিটেটিভ গ্রোথ বা গাছে যে পাতা, সেই পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায় এবং নতুন করে পাতার কোনো গ্রোথ দেখতে পাওয়া যায় না। এরকমটা হয়েই থাকে, খুবই ন্যাচারাল ব্যাপার, এটা একদম সাধারণ। তাই গাছ দেখলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে যে গাছটি আপনারা দেখছেন সেটাতেও দেখতে পাচ্ছেন যে গাছে ফুল আসছে বটে, কিন্তু গাছের যে ভেজিটেটিভ গ্রোথ অর্থাৎ গাছে পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে এবং অনেক পাতা ঝরে পড়েও গেছে। এটা কিন্তু কোয়াইট ন্যাচারাল ঘটনা, এ নিয়ে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। সাধারণত শীতকালে লেবু গাছের এটাই হয়ে থাকে, এটাই নেচার। তাই গাছে ঠিক যেভাবে ভিডিওতে বললাম সেভাবে যত্ন করে যান, দেখবেন সামনের ফেব্রুয়ারি মাসে গাছ ভর্তি ফুল আসবেই আসবে এবং সেই সাথে গাছে প্রচুর সংখ্যায় লেবুও আসবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।